আর মাত্র অল্প কয়েকটি আমাদের সেই চায়না কমলার গাছ আছে। এই যে দেখুন গাছে কতগুলো ফল চলে আসছে, ফলের কালার দেখুন দারুণ হয়েছে। অনেকেই দূর দূরান্ত থেকে দেখতেছেন। এর একটি ফল আমরা হারভেস্ট করে দেখাই। এই যে দেখুন বোটা খুবই শক্ত, ভেতরের যে অংশটা আছে সেটা একটু দেখাই। এই যে কতগুলো কজ আছে এবং সুন্দরভাবে লেগে লেগে আছে। আমরা এটা খুলতেছি, এটার যে ভেতরের যে কজগুলো আছে সেগুলো একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর এবং রসের টইটুম্বুর। যারা এখন পর্যন্ত ছাদের জন্য এই ফল সহ বালতি set up, geo bag set up কিন্তু গাছগুলো সংগ্রহ করেননি, তারা দ্রুত সংগ্রহ করে নিন, কারণ এগুলো আমাদের শেষ হয়ে যাচ্ছে। দর্শক, আমরা এই ছোট অংশটার একটু রস দেখাবো। এই যে দেখুন কতগুলো রস আছে। শুধু রস থাকলেই নয়, এর মিষ্টটাও দেখতে হবে। এই যে দেখুন ছোট্ট একটি অংশ, বিসমিল্লাহ। কমলা মালটা সাধারণত টক মিষ্টি ফল, যে ফলটা মিষ্টি সেটা খাওয়া যায়। সেই মিষ্টি ফলের চারাগুলো আমরা কিন্তু এখানে রেডি করে নিয়েছি। বেশ কিছু চারা আছে, এই কয়েকটি চারা শেষ হয়ে গেলে আর আমাদের কাছে পাবেন না।